নমস্কার, WeLearn Investing-এর পক্ষ থেকে আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার 9 জুলাই 2025। আজকের প্রি মার্কেট আপডেট যদি দেখি, তাহলে কিন্তু একটা গ্লোবাল প্রভাব বেশ স্পষ্ট। বিশেষ করে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিলের ফাইনাল ডেডলাইন তো আজই, তাই না? একটা অনিশ্চয়তা কিন্তু কাজ করছে বাজারে। আজ আমরা মূলত কয়েকটা জরুরি বিষয় একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব। যেমন ধরুন, এই ইন্ডিয়া ইউএস ট্রেড ডিলের একদম লেটেস্ট পরিস্থিতিটা কি আর তার প্রভাব কি হতে পারে। এছাড়াও rare earth minerals নিয়ে ভারতের নতুন উদ্যোগ আর কিছু খুব গুরুত্বপূর্ণ স্টক স্পেসিফিক খবর, মানে Voltas, Adani Power, MCX আর juniper hotels নিয়ে কথা বলবো।
একদম। এই খবরগুলো কিন্তু এখন যারা বিনিয়োগ করছেন বা ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে এগুলোর ভেতরে একটু ঢুকে দেখা যাক, মানে আসল ইমপ্লিকেশনটা কি।
তাহলে প্রথমেই আসা যাক এই ইন্ডিয়া ইউএস ট্রেড ডিলের কথায়। কি বলেন, আজ 9 জুলাই ডেডলাইন। ওই যে অ্যাডিশনাল 26% ট্যারিফ লাগার কথা ছিল, সেটার এক্সেম্পশন কি আজ শেষ হয়ে যাচ্ছে? এখন তো 10% বেস ট্যারিফ চলছে।
দেখুন, খবর যা আসছে, মানে ভেতরের খবর, তাতে কিন্তু আলোচনা এখনও চলছে। একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে এই এক্সামশন হয়তো ১ অগস্ট পর্যন্ত বাড়ানো হতে পারে।
ও আচ্ছা।
হ্যাঁ, যেমনটা জাপান আর কোরিয়া সহ আরও কিছু, মানে প্রায় ১৪টা দেশের ক্ষেত্রে হয়েছে আর কি।
কিন্তু একটা চিন্তা তো থাকছেই, ওই মিস্টার ট্রাম্পের কথাটা।
হ্যাঁ, ওটাই ভাবাচ্ছে। উনি ইঙ্গিত দিয়েছেন যে কপার, সেমিকন্ডাক্টর আর ফার্মা সেক্টরে হয়তো অতিরিক্ত ট্যারিফ বসতে পারে। যদিও এখনও কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি, কিন্তু এই ইঙ্গিতটাই যথেষ্ট। কপারের ওপর তো অলরেডি প্রায় 50% ট্যারিফ আছেই।
তার মানে এই অনিশ্চয়তা, এই ওয়েট অ্যান্ড ওয়াচ ব্যাপারটা বাজারে থাকছেই।
ঠিক তাই। আর এই পরিস্থিতিটা বাজারের ওপর একটা চাপ তো রাখছেই। আবার দেখুন, জাপান আর কোরিয়া, যাদের ওপর ১ আগস্ট থেকে 25% ট্যারিফ লাগু হওয়ার কথা, তারাও কিন্তু আরও কনসেশন চাইছে। বিশেষ করে জাপান, তাদের অটোমোবাইল ইন্ডাস্ট্রির জন্য। কাল নিকে 0.6% আপ আর কোরিয়ান ইন্ডেক্স 1.81% আপ, যে সামান্য বেড়েছে। হয়তো এটা একটা সিগন্যাল যে আলোচনার দরজা এখনও বন্ধ হয়নি, আশা হয়তো কিছুটা আছে।
বোঝা গেল। আচ্ছা, এবার একটু অন্যদিকে যাই। এই rare earth minerals নিয়ে ভারত যে অস্ট্রেলিয়ার সাথে কথা বলছে, এটা তো বেশ বড় খবর, তাই না? কিছুদিন আগেই তো চীন এক্সপোর্ট বন্ধ করা একটা সমস্যা তৈরি হয়েছিল।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। এই মিনারেলসগুলো, মানে ধরুন ম্যাগনেটস বানাতে লাগে, আর এই ম্যাগনেটস আপনার ইভি থেকে শুরু করে গাড়ির পাওয়ার স্টার্ট সবেতেই দরকার হয়।
ঠিক।
আর এখন সাপ্লাইয়ের প্রায় বলতে গেলে 90% আসে চীন থেকে।
তো এই নির্ভরতাটা কমানো, এটা ভারতের জন্য স্ট্র্যাটেজিক্যালি খুব দরকারি, বিশেষ করে যখন আমরা ইভি সেক্টর বা atmanirbhar bharat এর মতো বিষয়গুলো ভাবছি।
হ্যাঁ, মারুতি সুজুকি, টাটা এরাও তো আগে মেটেরিয়াল শর্টেজ নিয়ে কনসার্ন জানিয়েছে।
একদম। সুতরাং চীনের ওপর নির্ভরতা কমানোটা খুব জরুরি।
কিন্তু এর চ্যালেঞ্জগুলো কি? মানে সোর্সিং পার্টনার বদলালেই তো হলো না, এই মিনারেলস এক্সট্র্যাক্ট করা তো বেশ কস্টলি শোনা যায়, পলিউশনও নাকি হয়।
অবশ্যই চ্যালেঞ্জ আছে। দেখুন, অস্ট্রেলিয়ার সাথে চুক্তি হলেও এক্সট্রাকশন কস্ট একটা বড় ফ্যাক্টর। পরিবেশ সংক্রান্ত নিয়মকানুনও মানতে হবে। তারপর লজিস্টিক্স, সেটাও দেখতে হবে। কিন্তু পদক্ষেপটা নিঃসন্দেহে জরুরি। যদি এটা ঠিকঠাকভাবে হয়, তাহলে প্রাইভেট এবং পিএসইউ দুই ধরনের কোম্পানির জন্যই কিন্তু নতুন সুযোগ তৈরি হবে।
আপনারা শুনছেন WeLearn Investing বিশেষ আলোচনা। শেয়ার বাজার আর ব্যবসার গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা কথা বলছি। আচ্ছা, এবার কয়েকটা স্টক স্পেসিফিক খবর দেখে নেওয়া যাক। ভোল্টাস, মানে এসিতে যারা লিডার, তারা এবার সিলিং ফ্যান মার্কেটে নতুন সিরিজ এনেছে।
হ্যাঁ, BE 5 star rated 35 watt মোটরের নতুন ফ্যান। এর ফলে ক্রম্পটনের মতো পুরনো প্লেয়ারদের ওপর একটা চাপ তো তৈরি হয়েছে। কাল ক্রম্পটনের স্টক প্রায় 2-2.5% মতো নিচে ছিল।
ইন্টারেস্টিং। মানে ঘরে ঘরে যে ফ্যান ব্র্যান্ডগুলো পরিচিত, সেখানে ভোল্টাস এবার নতুন কম্পিটিশন আনলো।
হ্যাঁ, তবে ফ্যান মার্কেটটা কিন্তু বেশ কঠিন। পুরনো ব্র্যান্ডগুলোর একটা শক্ত ঘাঁটি আছে। ভোল্টাসের এসির ব্র্যান্ড ইমেজ এখানে কতটা কাজে দেয়, সেটা একটা দেখার বিষয়। টক্করটা সহজ হবে না।
ঠিক। আচ্ছা, এরপর Adani Power, তারাও তো একটা বড় খবর দিয়েছে।
হ্যাঁ, Adani Power ওই বিদর্ভা ইন্ডাস্ট্রিজ পাওয়ারের 600 মেগাওয়াট ক্যাপাসিটি অ্যাকোয়ার করেছে, এনসিএলটি অ্যাপ্রুভাল পাওয়ার পর। ডিলটা প্রায় 4,000 কোটি টাকার। নাগপুরের এই প্রজেক্টটা নেওয়ার ফলে আদানি পাওয়ারের টোটাল অপারেটিং ক্যাপাসিটি বেড়ে হল 18,150 এমডব্লিউ।
ওহ, তাদের লক্ষ্য তো আরও অনেক বেশি, তাই না?
হ্যাঁ, ওদের লক্ষ্য হল 2029-30-এর মধ্যে 30,670 এমডব্লিউ ক্যাপাসিটিতে পৌঁছানো। তো এটা সেদিকেই একটা বড় স্টেপ।
আরেকটা নতুন জিনিস দেখলাম, এমসিএক্স নাকি electricity futures লঞ্চ করেছে। এটা কি ব্যাপার?
হ্যাঁ, সেবির পারমিশন নিয়ে 7ই জুলাই থেকে এটা চালু হয়েছে। এর মাধ্যমে ধরুন পাওয়ার জেনারেটর, ডিস্ট্রিবিউশন কোম্পানি বা বড় যারা ইন্ডাস্ট্রিয়াল কনজিউমার আছে, তারা ফিউচার্স মার্কেটে বিদ্যুতের দামটা আগে থেকে ঠিক করে রাখতে পারবে।
মানে রিস্ক কমানোর জন্য।
একদম, প্রাইস রিস্ক কমানোর জন্য হেজিং করা আর কি। অনেকটা যেমন ধরুন চালের দাম বাড়তে পারে ভেবে আগে থেকে একটা দামে কিনে রাখার ব্যবস্থা করা, এটা অনেকটা সেই রকম।
Interesting concept.
আর শেষে জুনিপার হোটেলসের খবরটা।
Juniper hotels, এটা রাহেজা গ্রুপ আর ব্ল্যাকস্টোনের জয়েন্ট ভেঞ্চার, সম্প্রতি লিস্টেড হয়েছে। ওরা ম্যারিয়টের সাথে পার্টনারশিপ করে ভারত আর শ্রীলঙ্কায় ৭টা নতুন হোটেল যোগ করছে। প্রায় ১৫০০ রুম হবে এগুলোতে।
কোন কোন জায়গায়?
লোকেশনগুলোর মধ্যে আছে বারাণসী, মুন্দ্রা, পুনে, নাভি মুম্বাই আর শ্রীলঙ্কাতেও। আগামী ৫ বছরে ওদের লক্ষ্য হল রুম সংখ্যা, এখন ২০৩৬ কিজ আছে, সেটাকে ডাবল করা।
বাহ, এর পরেই তো স্টকটা বেশ বাড়ল কাল।
হ্যাঁ, এই খবরটার পরে কাল স্টক প্রায় ৫% বেড়েছিল।
তাহলে আজকের আলোচনাটা যদি একটু সামারাইজ করি, India US trade deal নিয়ে একটা চাপা টেনশন বা অনিশ্চয়তা চলছেই। rare earth minerals নিয়ে ভারত স্বনির্ভর হওয়ার চেষ্টা করছে অস্ট্রেলিয়ার সাথে কথা বলে, যদিও চ্যালেঞ্জ আছে। ভোল্টাস ফ্যান মার্কেটে ঢুকে কম্পিটিশন বাড়াচ্ছে, Adani পাওয়ার নিজেদের ক্যাপাসিটি বাড়াচ্ছে, MCX নিয়ে এলো electricity futures, আর juniper hotels বড় এক্সপ্যানশন প্ল্যান ঘোষণা করেছে।
এখান থেকে একটা খুব জরুরি প্রশ্ন কিন্তু উঠে আসছে লং টার্ম ইনভেস্টার্সদের জন্য। এই যে গ্লোবাল ট্রেড রিলেশনস বদলাচ্ছে, সাপ্লাই চেনে নতুন নতুন রিস্ক আসছে, যেমন এই রেয়ার আর্থ বা ট্যারিফস, এই পরিস্থিতিতে বিভিন্ন সেক্টর, ধরুন অটো, ম্যানুফ্যাকচারিং, কমোডিটিজ, এগুলো নিয়ে কিভাবে নতুন করে ভাবা উচিত? মানে কোম্পানিগুলো এই বদলাতে থাকা পরিস্থিতির সাথে মানিয়ে নিতে নিজেদের কতটা রেজিলিয়েন্ট বা স্থিতিস্থাপক করে তুলছে, সেদিকে কিন্তু খুব খুঁটিয়ে নজর রাখা দরকার এখন।
একদম ঠিক, খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি আমরা। We learn investing সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের চিন্তাভাবনাকে কিছুটা হলেও উস্কে দিতে পেরেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।